বাইরে অনেক ঝড়, অনেক ঝড়, দেখেন অনেক ঝড় বাইরে। আর আমার চিন্তা হচ্ছে ওই মেলাগুলা নিয়ে। ওই দেখেন আজকে সেই মেলা, কালকে শেষ দিন, কিন্তু এই মেলাগুলা দেখেন এখন এই দোকানগুলা টেম্পোরারি যে দোকানগুলা বানাইছে তাদের কি অবস্থা হবে। যারা হচ্ছে বড়া ভাজতেছে, মিষ্টি ভাজতেছে, আর আকাশে এরকম বিদ্যুৎ চমকাচ্ছে, কি ঝড় উঠে আসছে দেখেন। আর ঝড় বাতাস বৃষ্টিও হচ্ছে এদিকে, অনেক বৃষ্টি হচ্ছে। আর এই যে মেঘ ডাকতেছে, শুনেই নেন আপনারা। আর এখানে সন্ধ্যার আজান হচ্ছে। এই দেখেন, আর আমার চিন্তা হচ্ছে এই মেলাগুলা নিয়ে। আসলে যারা দুই টাকা ইনকাম এবং দুই টাকা লাভের জন্য এই মেলাটা বসিয়েছে তাদের কি অবস্থা হবে, এতগুলা জিনিস নিয়ে কোথায় যাবে, কি করবে। কারণ অত হার্ডিভাবে হয়তো দোকানগুলা নাই, কারণ মেলার দোকানগুলো অত হার্ডিভাবে হয় না, তিন চার দিনের দোকান, এক মাস ধরে যদি বানাইতো যে এক মাস তারা মেলা করবে, তাহলে মানে বাণিজ্য মেলার মতো যদি হতো তাহলে তো হতো। কারণ এই টেম্পোরারি দোকানগুলা কিভাবে কি হবে আল্লাহ জানে। তা যাই হোক, বৃষ্টিরও দরকার রয়েছে সব কিছুর মধ্য দিয়ে যেন ভালো কিছু হয়, কারোর কোনো ক্ষতি যেন না হয়। আর আজকে তো আমি যেতে চেয়েছিলাম কিন্তু গেলাম না, শুধু এই যে মেঘের গুটগুটি আর এই বৃষ্টির জন্য, যে বাইরে গেলে নিশ্চয়ই বৃষ্টিতে ভিজবো বা এরকম হবে। আর অনেক ঝড় হচ্ছে, সেটা মোবাইলে আমি প্রকাশ করতে পারতেছি না। এইদিকে এইদিকে পলিথিনের শব্দ দেখেন, দেখতেছেন কত জোরে বাতাস হচ্ছে নিচে দেখেন, এই যে অনেক জোরে বাতাস হচ্ছে, এই দেখেন অনেক জোরে, এই যে ইস অনেক জোরে ঝড় হচ্ছে, অনেক জোরে, অনেক জোরে ঝড় হইতেছে। আহারে আহারে, মেলাগুলা ঢেকে ফেলতেছে, দোকানগুলা ঢেকে ফেলতেছে, কারণ অনেক ঝড় আসতেছে। আহারে, কাছ থেকে দেখাতে পাচ্ছি না, একটু জুম করা যায় কিনা দেখি তো। এই দেখেন, দেখছেন সবগুলো কিছু দোকান ঢাকতেছে, কিছু ইয়া করতেছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম, এই দেখেন অনেকগুলা ঢেকে পড়ছে, অনেকগুলা ঢাকতেছে যেন তাদের জিনিস রক্ষা পায়। আর বাতাসটা দেখছেন কত জোরে। তাই যারা মেলাতে আছে তাদের জন্য দোয়া করবেন যেন তারা সুরক্ষা নিরাপত্তা পায়, তাদের জিনিস যেন কোনো ক্ষতি না হয়। এই দেখেন মানুষও প্রায় ফাঁকা হয়ে গেছে। আজকে একটু ভালো বেচা কেনা হতো, বন্ধ হয়ে গেল। যাই হোক, আমিও এখন শেষ করব এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি পড়তেছে, এই দেখেন বৃষ্টি পড়তেছে, আমিও ভিজে গেলাম। এই যে মেলার অবস্থা এরকম, সবাই ডাকতেছে, মেঘের ডাক শুনছেন?